আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ হাদিস এবং এটি আমাদের জীবনে কীভাবে প্রভাব ফেলে। এই ভিডিওটি আপনাকে নৈতিক শিক্ষা ও আত্মোন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। হাদিস: মুসলিম সেই যার জিহ্বা ও হাত থেকে অপর মুসলিম নিরাপদ থাকে। সহিহ বুখারী। অর্থ, প্রকৃত মুসলিম সেই ব্যক্তি যার কাছ থেকে অন্যরা কোনো ক্ষতি বা অপমানের শিকার হয় না। হাদিসের ব্যাখ্যা হচ্ছে, এই হাদিস আমাদের শিখায় একজন মুসলিমের মুখ ও হাতের দ্বারা যেন অন্য কেউ কষ্ট না পায়। এটি আমাদের দায়িত্ববোধ, দয়া এবং শান্তির বার্তা দেয়। ও ব্যবহারিক দৃষ্টিভঙ্গি ও জিহ্বা থেকে সুরক্ষা, অপ্রয়োজনীয় বা কষ্টদায়ক কথা না বলা, কাউকে গালি দেওয়া বা অপমান করা থেকে বিরত থাকা। ও হাত থেকে সুরক্ষা, কোনো ধরনের শারীরিক ক্ষতি না করা, চুরি বা অন্যায় কাজ থেকে বিরত থাকা। আধুনিক জীবনের সঙ্গে প্রাসঙ্গিকতা। ও আজকের সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেতিবাচক মন্তব্য বা গুজব ছড়ানো এড়ানো উচিত। ও পারিবারিক বা কর্মক্ষেত্রে এই নীতি মেনে চললে শান্তি ও সম্প্রীতি বজায় থাকে। যেমন উদাহরণ, রাসূলুল্লাহ (সা.) এর জীবনের একটি ঘটনা। রাসূলুল্লাহ (সা.) তায়েফে কষ্ট পাওয়া সত্ত্বেও তিনি তাদের জন্য দোয়া করেছিলেন। কেন এই হাদিস গুরুত্বপূর্ণ? এটি শুধু ব্যক্তিগত উন্নতির জন্য নয়, বরং সমগ্র সমাজের শান্তি ও স্থিতিশীলতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। যদি আমরা এই শিক্ষাটি মেনে চলি, তাহলে সমাজে অন্যায় ও সহিংসতা কমে যাবে। তাই পরিশেষে বলাতে চাই, প্রিয় দর্শক, আমরা যদি এই হাদিসের মর্ম আমাদের জীবনে বাস্তবায়ন করি, তবে আমাদের জীবন হবে শান্তি ও আনন্দে পরিপূর্ণ। আপনারা কেমন অনুভব করলেন এই ব্যাখ্যাটি? মন্তব্যে জানান এবং এই শিক্ষাটি ছড়িয়ে দিতে শেয়ার করুন। আপনারা যদি আরও এমন কন্টেন্ট দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন। আজকের জন্য এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।